আপনারা দেখেই বুঝতে পারছেন এটা কি। এটা কাঁচা পেপে আমি কেটে ধুয়ে রেখেছি। এটা ভিতরে দেখাচ্ছি কি, এটা চাল মাত্রই বসিয়ে দিলাম রাইস কুকারে, সুইচটা অন করে দিলাম। হ্যাঁ, রাইস কুকারে উপরে আমি এই কাঁচা পেপে ধুয়ে এভাবে এভাবে প্রতিটা রাইস কুকারের পটই এভাবে আরেকটি পট থাকে। মূলত আমি এই পেপে আমি ভাজি করব ডিম দিয়ে। অন্যান্য যেই পেঁয়াজ, মশলা বা যা সামগ্রী তেল টেল দিয়ে যেভাবে ভাজি করে এইভাবেই ভাজি করব, কিন্তু রাইস কুকারে ভাজি করব সহজ পদ্ধতিতে। অন্য একটি এই পটেই আসলে ভাজি করব, আরেকটি পটে এটা এই পটে ভাত হচ্ছে, কিন্তু ভাত হওয়ার সাথে সাথেই এই আসলে প্রতিটা তরকারি তো ভাজি করতে হলে সেটা একটু সেদ্ধ হয়, মানে আগুনের মাধ্যমে সেদ্ধ হয়ে যায়, ভাজা ভাজা হয়ে যায়। এখন তার আসলে 70-50-র উপরে যেই এই সেদ্ধর ভাবটা, এটা আমার ভাত রান্নার সাথে সাথে এটা অনেকাংশে হয়ে যাবে। পরবর্তীতে আমি এই ভাত রান্না হয়ে গেলে এটা যতটুকু সেদ্ধ হয়ে যাবে, পরবর্তীতে এটা নামিয়ে ওই এই আরেকটি পটে আমি তেল, পেঁয়াজ, মরিচ, লবণ, হলুদ ইত্যাদি মশলা দিয়ে তারপর ভেজে নেব, সাথে ডিম দিয়ে। সেটা আমি পরবর্তীতে দেখাচ্ছি। আগে ভাত রান্না হয়ে যাক এবং ভাত রান্না হওয়ার সাথে সাথে এই কাঁচা পেঁপেটা একটু সেদ্ধ হোক। এটা আসলে বলা যায় আমার বিদ্যুৎ সেভ, অর্থাৎ এনার্জি সেভ। যেহেতু রাইস কুকারে রান্না করছি বিদ্যুতের মাধ্যমে, আমি সেটাও দেখাচ্ছি। ঠিক আছে, ভাত রান্না হয়ে গেছে। এটা খানিকটা অনেকাংশে আসলে সেদ্ধ হয়ে গেছে। ভাত রান্নার সময় যেই কাঁচা পেপে কুচি আমি দিয়েছিলাম, তো এখন আমি অন্য একটা পাত্র উঠিয়ে দিয়েছি, এটা থাক। এখানে এখন আমি যেহেতু পেপে দিয়ে আমি ডিম দিয়ে ভাজি করব, পেপে ভাজি করব, তার মধ্যে ডিম দেব। এখন এই অন্য পাত্রে এটা আমি ডিম আসলে হালকা একটু ভেজে নিব। আমি এখানে দুইটা ডিম দিয়েছি, কিছুই দিইনি, জাস্ট হালকা একটু লবণ দিয়েছি আর তেল তো দিয়েছি বটেই। তো এভাবে এগুলো আসলে গুঁড়ো করে নিচ্ছি, মানে ফেটিয়ে নিচ্ছি ডিমটা।
এটা আসলে ভাজা হলে পরে উঠিয়ে নিব। চুলাটা কিন্তু আসলে এখনও বন্ধ হয় নাই। রাইস কুকারে আসলে রান্না করতে গেলে অনেক সময় কিন্তু, অনেক সময় না, সবসময় এরকম চুলা কিন্তু বন্ধ হয়ে যায়। আমার এখনও বন্ধ হয় নাই, এটাই আপনাদের দেখাচ্ছি আমি। এখনও কুকিং মোডেই আছে, দেখুন লাল বাতি জ্বলছে। মাত্র চুলাটা কুকিং মোড থেকে ওয়ার্ম মোডে চলে আসলো। দেখুন আমি যত প্রেস করছি, এটা আসলে টেকনিকটা হলো বন্ধ হয়ে গেলে 1-2 মিনিট একটু অপেক্ষা করলেই আবার প্রেস করলে অন হয়ে যাবে। যদিও এমন একটা সময় অফ হলো, এখন আর দরকার নেই আমার আসলে এটা জোর করে অন করার। তাছাড়া যে টেকনিকটা হচ্ছে, অফ হয়ে গেলে 1-2 মিনিট ধৈর্য ধরবেন, আবার অন করে দিলে অন হয়ে যাবে। আর যেহেতু ভাজাও হয়ে গেছে, এখন আমি এটা নামিয়ে রাখবো। এখন আমি এই ডিম, যেই ডিম ভেজে, দুঃখিত, দুইটা ডিম যেটা ভেজেছিলাম এটা আসলে অন্য একটা পাত্রে নামিয়ে রেখে তারপর পেঁয়াজ, শুকনো মরিচ, কাঁচামরিচ, হলুদ, একটু জিরার গোটা এবং জিরার গুঁড়ো, তারপর হলুদ, লবণ সব কিছু দিয়ে এখন এটা আসলে নাড়াচাড়া করছি। এটা হালকা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি এই ভাত রান্নার সময় যেই কাঁচা পেঁপেটা সিদ্ধ করেছিলাম এটা আমি দিয়ে দিব। আসলে মূলত রান্নাটা তো নয়, আসলে রাইস কুকারে রান্নার কৌশলটা এটা দেখানোর জন্য এগুলো করা। রান্না তো সবাই কম বেশি পারে। তারপর সাথে সাথে সব কিছু আমি জীবন্ত আকারে দেখানোর চেষ্টা করছি। দেখুন আসলে কি টকবগে হিট, চুলা কিন্তু বন্ধ হয় নাই, কুকিং মোডে আছে। বন্ধ হয়ে গেলে আমি দেখাবো তখন কি পরিস্থিতি অবলম্বন করতে হবে। দেখুন ভাত কিন্তু আমার রান্না হয়ে গেছে একেবারে 15-20 মিনিট আগে। তারপরও দেখুন এটা কি পরিমাণ ধোয়া এবং হিটটা। আসলে রান্না হয়ে যাওয়ার পর যখন এটা আমি এই যে এই কাজগুলো করে নেব, তখন কিন্তু এটা নামানোর দরকার নেই। ভাতের যে বাষ্প, যে রান্না শেষ হলো যে ধোঁয়াটা, তাতেও কিন্তু এটা সেদ্ধ হবে। এই জন্য আমি ঢেকে রেখেছি। আপনাদের চাক্ষুষ দেখালাম কি পরিমাণ ধোঁয়া। আর এটা তো ভাজা ভাজা হচ্ছেই, এখনও চুলা কুকিং মোডই আছে।
মাত্রই চুলাটা আসলে কুকিং থেকে ওয়ার্ম মোডে চলে আসলো। আসলে এটা যখন ওয়ার্ম মোডে আসবে, আপনারা আসলে 1-2 মিনিট ধৈর্য ধরে দেন আবার কুকিং মোডে দিবেন, এটা অন হয়ে যাবে। আর এমন একটা সময় এটা কুকিংটা বন্ধ হয়ে যায় যখন কাজটা আসলে শেষ হয় তখনই। এই যে এটা ভাজা ভাজা হয়ে গেছে, এই কারণে এটা এখন আর দরকারও হচ্ছে না। আমি এখন আমার অন্য এখানে যেমন পেপে দিব, পেপে দিয়ে পরে কুকিং মোডে দিলেই হয়ে যাবে। আমি আসলে সেই প্রমাণটা দেখাচ্ছি, এই বন্ধ হয়ে গেছিলো, আমি 2 মিনিট ধৈর্য ধরলাম, ততক্ষণ আমি নাড়াচাড়া করে দিলাম। ওয়ার্ম মোডে আছে, এখন দেখি, দেখুন কুকিং মোডে চলে আসছে। কুকিং মোডে না আসলেও আসলে দরকার হতো না, আগেই বলেছি এটা যখনই কাজটা শেষ হয় তখনই ওয়ার্ম মোডে চলে যায়। এখন আমি এই পেঁপেগুলো আমি যে এই যে ভাতের রান্না করার সময় যেটা সেদ্ধ করেছিলাম এটা আমি দিয়ে দিই। এ পর্যায়ে এই সেই ভাতের উপরে সেদ্ধ করা পেঁপেটা দিয়ে আমি পুরো মশলাটার সাথে নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। যদিও আগে লবণ দিয়েছিলাম, এখন একটু দিয়ে দিই, তখন হালকা দিয়ে, এখন হালকা একটু দিয়ে দিচ্ছি। এখন এই ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিয়ে এটা মিক্সিং করে দিই। চুলা অর্থাৎ রাইস কুকারটি বন্ধ হয়ে গিয়েছিল, তো আমি এটা নিয়ে বিচলিত না হয়ে আমি সব কিছু দিয়ে এটা নাড়াচাড়া করেছি। এই সেই ফাঁকে এটা 1-2 মিনিট চলেও গেছে। তো এখন আমি কুকিং মোডে দিয়ে দিলাম। এই তো এখন আমি এটা ঢেকে রাখি, কিছুক্ষণ ঢেকে রাখবো, হয়তো 1-2 বার অন্তর অন্তর এইভাবে বা 2-3 বার উঠিয়ে নামিয়ে নাড়াচাড়া করে দেব, দেন এটা হয়ে যাবে। আর চুলা অন অফের বিষয়টা তো বুঝিয়ে দিলাম। যখন কুকিং মোড থেকে ওয়ার্ম মোডে অর্থাৎ বন্ধ হয়ে যাবে তখন 1-2 মিনিট ধৈর্য ধরবেন, দেন আবার কুকিং মোড দিবেন, তাহলে আর এটা প্রবলেম হবে না। তারপর যদি প্রবলেম হয় সেক্ষেত্রে আসলে যখনই ওই কুকিং মোডটা বন্ধ হয়ে যায় তখন দেখবেন আসলে যে যেটা করছিলেন কোনো ভাজা বা কোনো যাই পেঁয়াজ ভাজা বা কোনো কিছু, আসলে কাজটা হয়ে গেছে প্রায় 90%, এর জন্য হয়তো আর এটা দরকার নেই, তখন অন্য কাজটা হয়ে গেছে, তাই তখন ওই ভাজা পেঁয়াজ ভাজার মধ্যে যেটা দেওয়ার কথা সেটা দিয়ে কাজ করলেই বাকিটা তো হয়ে যাবে। তাছাড়া একটু ধৈর্য ধরলে অনেক সময় আসলে ওভারহিট হলেও বন্ধ হয়ে যায়। আর তো জানেন যে রাইস কুকার এখানে লিকুইড শেষ হয়ে গেল, অর্থাৎ রাইস কুকার যেহেতু পানি থাকে চাল ভাত রান্নার জন্য, সেই পানিটা শেষ হয়ে গেল, বন্ধ হয়ে যায়, অনেক কিছু আছে আসলে। তো সেক্ষেত্রে তো কিছুক্ষণ ধৈর্য ধরবেন, পরে অন করে দিবেন। আবার যেহেতু একটা পর্যায়ে কাজটা শেষ হওয়ার পরেই অফ হয়, তখন যে কাজটা করা দরকার, অর্থাৎ আমি এখন এই যে পেপে ভাজবো, তো আমি এই পেঁয়াজ কুচি যেটা মশলাটা আসলে ভাজা হয়ে গেছিলো তারপরেই বন্ধ হয়েছিল, তারপর যেহেতু তখন আর দরকার হয় না, তারপর আমি পেপে কুচি দিয়ে নাড়াচাড়া করলাম, 1-2 মিনিট হয়ে গেল, তারপর অন করে দিলাম, তারপর এখন তো রান্না হচ্ছে। এটা হলো বিষয়। কোনো প্রশ্ন থাকলে জানাবেন। ধন্যবাদ। আমি এরপর তো রান্নাটা আমি এভাবে ঢেকে রেখে কয়েকবার, দু তিনবার বা এক দুইবার এভাবে উঠিয়ে অন্তর অন্তর কিছু কয় মিনিট অন্তর অন্তর নাড়াচাড়া করে দেবো, দেন এটা রান্না হয়ে যাবে। ধন্যবাদ, ভালো থাকবেন। রাইস কুকার বিষয়ে কোনো প্রশ্ন থাকলে জানাবেন। আল্লাহ হাফিজ।